রুটি পরোটা খেতে ইচ্ছা করবে না, চটজলদি মুখরোচক এই টিফিনটি আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
জন্য টিফিনটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এখানে নেব একটা বাটি, বাটির মধ্যে সমস্ত সুজিটাকেই ঢেলে দেব। এর মধ্যে এবারে কি বেশ কয়েকটা উপকরণ দেব। দিয়ে দেবো ক্যাপসিকাম কুচানো এক চামচের মতো। আমি সমস্ত উপকরণগুলোই দিচ্ছি, আপনারা চাইলে কম বেশি দিতেই পারেন। এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচানো, সমস্তটাই বলেছি যেহেতু এক চামচ করেই আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব টমেটো কুচানো, আর দেবো এখানে যেটা কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রাখা, এতে করে টেস্টটা কিন্তু বেশ দারুণ আসবে। এখানে দিয়ে দেবো আমি ধনেপাতা কুচানো, এতে করে দেখতে যেরকম সুন্দর হবে সেন্টটাও কিন্তু বেশ দারুণ আসবে। আর দেবো একটা ছোট সাইজের মাঝারি সাইজের গেট করে নেওয়া আলু। আলুটাকে ভালো করে গেট করে আমি চারবার ধরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেবো এখানে বেশ কয়েকটা মশলা। মশলাটা দিলে পরে যাতে করে টেস্টটা খুব সুন্দর আসে। গেট করে নেওয়া আদা দিয়ে দিচ্ছি আমি। এবারে দেবো আমি গোটা জিরে, এতে করে মুখে যখন জিরেগুলো পড়বে তাতে করে কিন্তু খেতে বেশ দারুণ লাগবে। আজকে একটু চটপটা মতো তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে যেটা দেব আমি সাদা তিল, সাদা তিল এক চামচ দিয়ে দেব। দেব এখানে চাট মশলা হাফ চামচের থেকেও একটু অল্প। চাট মশলা দিলে পরে টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। দেব হলুদ গুঁড়ো, আর এখানে কিছু মশলা দেওয়ার দরকার নেই, এই মশলাগুলোই যথেষ্ট। এবারে দেব এখানে সুন্দর ব্যাটারটাকে টেস্ট করার জন্য, আর বেকিং সোডা পাউডার ইনো ছাড়াই আজকে করব, তার জন্য বেশ কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। এতে করে যেমন টেস্টটা চটপটা হবে, আর লেবুর রসের বদলে কিন্তু আপনারা চাইলে এখানে আমচুর পাউডারও দিতে পারো আর চাট মশলাও দিতে পারো। এবারে খাবারটা একটু মুচমুচে হওয়ার জন্য দিয়ে দেবো এখানে আমি দেড় চামচ বেসন। বেসনটা দিলে পরে খাবারটা কিন্তু আরও বেশি মুচমুচে হবে, খেতে বেশ দারুণ লাগবে। আর দেব সবশেষে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ।
মতো লবণ দিয়ে দিলাম। এবারে যেই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই দিয়ে দেব দেড় বাটি জল।
সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে দেড় বাটি আমি এখানে আগে জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা দেখুন, একটা কাঁচা আলু আর এক বাটি সুজি দিয়েই যে এত সুন্দর একটা খাবার হয় মুচমুচে, যেমন তৃপ্তি করে কিন্তু সকালে জল খাবার হোক কিংবা রাতের ডিনারের জন্য, যখন আটা মাখা ঝামেলা ছাড়া যখন রুটি পরোটা খেতে ভালো লাগবে না, এইভাবে কিন্তু একবার ট্রাই করতে পারো। তো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইটাকে এবারে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে করে সুজিটাও ফুলে যায় আর এতে একদম লেবু দেবার কারণে ব্যাটারটাও কিন্তু বেশ সুন্দরভাবে হালকা হয়ে যাবে। তো দশ মিনিট পর ফিরে আসছি।
তো দশ মিনিট পর রেস্টে রেখেছিলাম, ফিরে এলাম। তো ব্যাটারটা দেখুন কীরকম হয়েছে। এবারে এতটা ঘন কিন্তু হবে না, এর থেকে আমি পাতলা করব। তো আমি আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে ব্যাটারটাকে খুব ভালো করে একটু ফেটে নেব। আর ব্যাটারটা এই সময় দেখতে পাচ্ছেন কতটা হালকা হয়ে গেছে। এইরকমই একটু পাতলা করেই কিন্তু মেখে নিতে হবে। তো ব্যাটারটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কালারটাও কতটা সুন্দর এসেছে। অপরদিকে আমি গ্যাস অন করে একটা নন স্টিকে তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। তো চাইলে তোমরা নন স্টিকের তাওয়ায় কিন্তু এটা খাবারটা করবে। এর মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দেব, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। দুবার জাস্ট চুবিয়ে একটু এইভাবে ব্রাশ করে দিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখান থেকে এবারে ব্যাটার নেব, নিয়ে আমি ঠিক এইভাবে দিতে থাকবো। ঠিক এইভাবে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কভার করে দেব। আর এই সময় গ্যাসটাকে একদমই আস্তে রাখতে হবে। কিছুক্ষণ পর দেখুন ওপরটা মানে গাটা কতটা শুকিয়ে এসেছে আর সাইডগুলো কিন্তু ছাড়তে আরম্ভ করেছে। এখনও কিন্তু এটাকে আমি উল্টাবো না, আরও একটুখানি হতে দেব। তো এটা আপনি আপ দেখুন ছাড়তে শুরু করেছে কড়ার ধার থেকে। এবার আমি এটাকে উল্টে দেব। দু পিঠ উল্টে পাল্টে বেশ ভালোভাবে ভেজে নিলাম। এবারে এটাকে আমি উল্টে দেব, দিয়ে এইখান থেকে নিয়ে এসে ঠিক আমরা এইভাবে মুড়ে নেব। তো একটা কিন্তু ধোসা বলতে পারো হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এইভাবে তেল ব্রাশ করে দিয়েছি। ব্যাটারটাকে একটু ফেটে নেব, ফেটে নিয়ে এইভাবে আমি ঠিক দিয়ে দেব। তো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। একইভাবে ভেজে নিলাম। আর কতটা মুচমুচে কতটা খাস্তা হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো দেখুন কতটা দারুণভাবে আজকের টিফিনটা আমি রেডি করলাম। তো খাবারগুলোই ভেজে নিয়ে ফিরে এলাম। গুলো কতটা জালিদার হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।